হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি কিনা প্রত্যেক দিন ওনার একটা হিসাব রক্ষক ছিল, একটা ডায়েরি ছিল, ডায়েরি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কত ওয়াক্ত নামাজ পড়তেন, কত ওয়াক্ত নফল ইবাদত করতেন, আল্লাহর গোলামি কোন কোন গুলা ছুটে গিয়েছে, সারাদিনের হিসাব রাত্রে যখন টান দিতেন, হযরত উমর যখন ইন্তেকাল করলেন, হযরত উমর ইন্তেকালের পরে যারা গোসল করাইতে গিয়েছিলেন, গোসল করানোর লোকেরা হঠাৎ করে চিৎকার মেরে বের হয়ে গেলেন। একটা বিষয় জানতে চাইলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, যে উমরকে দেখলে শয়তান ভয় পাইত, যে উমর যেই জায়গায় থাকতো সেই জায়গায় শয়তান ভুলেও যাইত না, যে উমরের শাসন আমলে বাঘ আর বকরি একসাথে পানি খাইত, ওই উমরের ইন্তেকালের পরে উমরকে যখন গোসল করাইতে গিয়েছেন, দেখে উমরের পিঠের মধ্যে চাবুকের আঘাত, রক্তাক্তের আঘাত। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন যে উমরের চেহারার দিকে তাকাইয়া কথা বলার মানুষ তো মক্কা মদিনায় কেউ নাই, কিন্তু উমরের পিঠের মধ্যে এত জঘন্য আঘাত কিভাবে আসলো? সাহাবীরা আশ্চর্য হয়ে হযরত উমরের পরিবারের কাছে জিজ্ঞাসা করলেন। হযরত উমরের পরিবার থেকে আওয়াজ আসলো, আমার বাবার জীবন খাতা ছিল, ডায়েরি ছিল, ডায়েরি। আমার বাবা প্রত্যেক দিনের সময়টাকে একটি নিয়মতান্ত্রিক ভাবে কাটাইতেন। সারাদিনে যদি আমলে কোনো ঘাটতি হইত, হযরত উমর নিজের চাবুক দিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করত, বলতো, উমর তুই এত খারাপ হইলি কেন? আজকে তোর নফল নামাজ 2 রাকাত কম হইল কেন? অমুক ইবাদতরা নফল নামাজ কেন তোর কম হইল? আজকে ভালো কাজ তোর কেন কম হইল? তোকে মারার ক্ষমতা তো মক্কা মদিনায় কেউ নাই, এই জন্য উমর তোকে আমি নিজে নিজে শাস্তি দিচ্ছি, তুই কেন আমল কমাইয়া দিছস?
তুই কেন আগের মতো আল্লাহর গোলামি কমায় দিয়েছস? প্রত্যেক দিনের একটি হিসাব ছিল হযরত উমরের। খলিফাতুল মুসলিমিন হযরত উমর এত বড় একজন সাহাবী, কত পেরেশান ছিল আখিরাতকে নিয়ে, কত পেরেশান। যার কিনা জীবন ডায়েরি ছিল, জীবন খাতা ছিল। আর আজকে আমাদের গুনার কোনো শেষ নাই, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, পাঁচ ওয়াক্ত নামাজও সঠিকভাবে পড়ি না। অথচ আমাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে একা একা নিরিবিলি আল্লাহর কাছে দোয়া করা দরকার ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরাও মসজিদে ঢুকবো কোন সময়, বের হব কোন সময়, তাড়াহুড়ার কারণে তো নামাজ যায় সঠিকভাবে পড়তে পারি না, ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, দুনিয়ার জন্য কত পেরেশান, কত টেনশন আমাদের হয়ে গেল, আখেরাতের চিন্তা ফিকির আমাদের ভিতরে নাই। হালাল চাই না, হারাম চাই না, যেটা পাই সেটা খেয়ে ফেলি। কিন্তু হযরত উমর, উমরের শাসন আমলে একজন লোক, সাধারণ লোক, দুধ হাদিয়া নিয়ে আসছে। দুধ হাদিয়া নিয়ে এসে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি অনেক দিন যাবৎ খাওয়ানোর হাদিয়া দেওয়ার নিয়ত করতেছি, আমি তো এমন গরিব, আপনাকে কিছু দেওয়ার মতো আমার সাধ্য নাই। আজকে অনেক কষ্ট করে, আজকে অনেক কষ্ট করে আপনার জন্য একটি অল্প কিছু দুধ হাদিয়া নিয়ে এসেছি। আপনি যদি দয়া করে আমার হাদিয়াটা গ্রহণ করেন, আমি খুশি হব। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দুধটা পান করলেন। দুধটা পান করার পরে জিজ্ঞাসা করলেন যে, দুধটা তুমি কোথা থেকে এনেছ? এ দুধ তুমি কোথা থেকে সংগ্রহ করেছ? অবশ্যই মনে হয় তোমার বকরির খামার আছে। সাধারণ লোকটা বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, আমার কোনো বকরির খামার নাই, কোনো গরু বাছুর কিছুই নাই। আমি একজন সাধারণ মানুষ, একেবারে গরিব মানুষ। এই দুধটা বাইতুল মাল থেকে আমাকে সাদাকা করেছে। বাইতুল মালের সাদাকাকৃত দুধ আমি কিছু খেয়ে আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। আবার নিজেই ফতোয়া মারতেছে, হযরত ওমর, আপনি খান, আপনার জন্য কোনো সমস্যা নাই, আমার জন্য যেটা সাদাকা, আপনার জন্য সেটা হাদিয়া, খান, কোনো সমস্যা নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, ঠিক আছে, তোমার ফতুয়া এটা যদিও আমার জন্য হাদিয়া, কিন্তু আমি ওমর তো এই দুধটা খেয়ে হজম করতে পারবো না। কারণ যেহেতু আমি বর্তমান সরকার, আমি যেহেতু বর্তমান খলিফাতুল মুসলিমিন, আর এই দুধটা এসেছে বাইতুল মাল থেকে, অর্থাৎ আমার দায়িত্বে যে বাইতুল মাল চলে, ওই বাইতুল মাল থেকে তুমি হাদিয়া পেয়েছো, যদিও এটা আমার জন্য হালাল, তারপরেও আমি ওমর এই দুধ খেতে পারবো না। এই দুধ যদি আমার পেটে থাকে, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ যদি বলে, ওমর, দুধটা ঘুরে ঘুরে তোমার বাইতুল মালের দুধ ঘুরে তোমার পেটের ভিতরে ঢুকাইছো কেন? আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আমি ওমর আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা এবং সাহস নাই। সাথে সাথে ওমর মুখের মধ্যে আঙ্গুলি ঢুকিয়ে দিয়ে যে দুধটুকু খেয়েছিল সবগুলো দুধ বমি করে বের করে দিয়েছে। ওমরের আখিরাত নিয়ে চিন্তা, ওমরের ভয় হচ্ছে যদি এই দুধের কারণে আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে আটকাইয়া দেয়, তাহলে তো আমি জাহান্নামে যেতে হবে। সাহাবায়ে কেরামের আখিরাত নিয়ে কত চিন্তা এবং ফিকির, যারা কিনা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, অথচ আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো পেরেশান নাই। সাহাবায়ে কেরামরা আল্লাহকে অনেক ভয় করতেন, নবীজির কথাগুলো প্রত্যেকটি পুঙ্খানুভাবে মানতেন। আজকে দেখা যায় অন্যকে ওয়াজ করি খুবই ভালো, আমল করার লোকের খুবই অভাব, ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, একটা মুসলমানের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড পাঁচটা বিষয়ের উপরে আমল করলে প্রত্যেকটি কাজ আল্লাহ ইবাদতের খাতায় লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের পাঁচটি কাজ যদি মুহাদ্দিসিনে কেরামরা বলেছেন, পাঁচটি কাজের উপরে যদি, পাঁচটি নিয়মের উপরে যদি কোনো মুসলমান চলাফেরা করে, তাহলে তার প্রত্যেকটি কাজ প্রত্যেকটা সময় আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের মধ্যে লিখে দেয়।
এই জন্য আমরা এক নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে আকীদা বিশুদ্ধ করতে হবে। আকীদা যদি ঠিক না থাকে, যতই আল্লাহর গোলামি করি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য আমাদের ঈমান আকীদা ঠিক করতে হবে। আপনি যতই ভালো কাজ করেন, যতই আল্লাহর গোলামি করেন, ঈমান নামক দৌলত যদি আপনার না থাকে, হাসরের ময়দানে আপনার এই আমল কোনো কাজে আসবে না। এই জন্য এক নাম্বার ঈমান এবং আকীদা ঠিক করতে হবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করতে হবে। সামনে রোজা আসতেছে, আর কিছুদিন পরেই রোজা। আল্লাহর হুকুম 30টি রোজা, ফরজ রোজা আমরা সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা যেগুলো আদেশ করেছেন সেগুলো আমল করতে হবে, আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিতে হবে। তিন নাম্বার হচ্ছে মুআমালাত। চার নাম্বার হচ্ছে মুআশারাত ঠিক রাখতে হবে। মুআমালাত মুআশারাত ঠিক রাখতে হবে। মানুষের সাথে লেনদেন আচার আচরণ সুন্দর করতে হবে। মানুষের সাথে লেনদেন আচার আচরণ যদি সুন্দর হয়, এটাও একটি ইমানদারের পরিচয়। একটা ইমানদারের বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুআমালাত মুআশারাত। আচার আচরণ লেনদেন সুন্দর রাখতে হবে। আপনি মানুষ যতই নিচু মনের মানুষই হন না কেন, আপনি সাধারণ মানুষ হন, দিন মজুর হন, রিক্সা চালক হন, যাই হন না কেন, আপনার ব্যবহার লেনদেন যদি ভালো থাকে, তাহলে আপনি ইন্তেকালের পরে মানুষ আপনার জন্য অন্তর থেকে দোয়া করবে, ঠিক কিনা? আর আপনি যদি মুফতি হন, মুহাদ্দিস হন, বড় বড় ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অনেক কিছু যদি আপনি হয়ে যান, তাহলেও আপনার আচার ব্যবহার, আপনার লেনদেন যদি ভালো না থাকে, মানুষের সাথে ওঠা বসা যদি সুন্দর না হয়, আপনার জন্য মানুষ মন থেকে দোয়া করবে না। এই জন্য আমার বাবারা, মুআমালাত মুআশারা ঠিক করতে হবে। পাঁচ নাম্বার যে আমল, পাঁচ নাম্বার যে আমল, আমাদের আখলাক সুন্দর করতে হবে। এই পাঁচটি আমল যদি আমরা সঠিকভাবে করতে পারি, এই পাঁচটি নিয়মের ভিতরে যদি আমরা থেকে আল্লাহর গোলামি করতে পারি, তাহলে জীবনের প্রত্যেকটি সময়, জীবনের প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা সওয়াবের মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আমরা চাই না যে আমাদের প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা কি করুন, সওয়াবের খাতায় লিখুক, চাই কিনা?
এজন্য আমরা যদি চাই জীবনের প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ তাআলা সওয়াবের খাতায় লিপিবদ্ধ করো, তাহলে আমরা কোরআন সুন্নাহকে অনুকরণ করতে হবে, আল্লাহর রাসূলের হাদিস সুন্নাহ তরিকায় জীবন যাপন করতে হবে। তাহলে আমাদের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি সময় ইবাদতের খাতায় লিখা হবে। এই জন্য আমার বাবারা, আল্লাহ তাআলা অসংখ্য মানুষ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কিন্তু চেহারার দিক দিয়ে অনেকে অনেক সুন্দর চেহারার অধিকারী, কিন্তু দেখা যায় তার আচার আচরণ ভালো না, নামাজ রোজার খোঁজ খবর নাই। আবার দেখা যায় অনেকে খুব কালো, একদম কুৎসিত মানুষ, চেহারা বেশি ভালো না, গরিব মানুষ, নামাজ রোজা আল্লাহর সাথে সম্পর্ক যদি ভালো হয়, তাহলে ওই লোকের আল্লাহর কাছে দাম আছে না নাই? এই জন্য আমার বাবারা, সময় অতি অল্প, আপনাদের কাছে অনুরোধ, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা সকলের আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, এবং আপনারা যারা শ্রবণ করেছেন আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, এবং তেবাড়িয়ার আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন। এবং হুজুর অনেক কষ্ট করে, হুজুরের জীবনের যত ইনকাম ছিল সব কিছু ঢেলে মাদ্রাসার ভিতরে শেষ করে দিচ্ছে। এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কবুল করে এবং আজকের এই মাহফিলের উসিলায় এলাকার যত মুর্দেগান আছে, আশেপাশে যত গোরস্থান আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি গোরস্থানের কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।